আসসালামু আলাইকুম। আমাদের হিফজখানা যখন প্রথম শুরু করা হয় ওপেন, সেই শুরুয়াতের ছাত্র আমাদের এখান থেকে একদম প্রথম থেকে পড়াশোনা করেছে জাইনাল আবেদিন। জাইনাল আবেদিনকে বলছি এসো, 2 বছরের কিছু একটু বেশি সময় লেগেছে ওর হিফজ করতে। এখন ডাকছি এমডি সালিম। এমডি সালিম, সালিম এসো। সালিমের 2 বছরের কাছাকাছি আমাদের এখানে ও পড়াশোনা করে হিফজ কমপ্লিট করেছে। ওরা নিজেরাই বলবে, একটু থামেন। তারপরে আমানুল্লাহ শেখ, আমানুল্লাহ শেখ এও 2 বছরের কাছাকাছি আমাদের এখানে পড়াশোনা করে হিফজ কমপ্লিট করেছে। ফিরদুস শেখ, ফিরদুস শেখ এই ছেলেটা 1 বছর প্লাস আমাদের কাছে এখানে পড়াশোনা করে হিফজ কমপ্লিট করেছে। শাহমাদ শেখ, শাহমাদ শেখ আমাদের এখানে 1 বছরের কম সময়ের মধ্যে হিফজ কমপ্লিট করে শেষ করেছে। আলহামদুলিল্লাহ। আমরা 5 জন ছেলে আল জামিয়াতুস সালাফিয়ায় আজকে তাদেরকে পাগড়ি প্রদান করা হলো। এটা আমাদের প্রতিষ্ঠানের প্রথম ফসল বলতে পারেন। তো আমি ছেলেগুলোকে একে একে ওদের সংক্ষিপ্ত নিজের পরিচয়, শুধু অনলি ফর নাম ঠিকানা পরিচয়টা বলতে বলার জন্য আহ্বান করছি। তারপরেই আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা নিয়ে ইনশাল্লাহ এই আল জামিয়াতুস সালাফিয়া কেন্দ্রিক আসবো আপনাদের কাছে। একে একে আসার জন্য বলছি, এসো তোমরা তোমাদের পরিচয়টা বলে যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ফিরদাউস শেখ, আমার পিতার নাম জাহাঙ্গীর শেখ, আমার গ্রাম ইসলামপুর, আমার থানা সামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুহাম্মদ সালিম, আমার পিতার নাম হাবিবুর রহমান, গ্রাম হোসেননগর, পলাশবাটি, থানা ভগবানগোলা, জেলা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আমানুল্লাহ শেখ, পিতার নাম তোজাম্মেল শেখ, আমার গ্রাম মির্জাপুর, পোস্ট পাগলাচণ্ডী, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম শাহ আহমদ শেখ, আমার বাবার নাম মতিউর রহমান, গ্রাম জোতচাইনপাড়া, পোস্ট জৈনপুর, থানা বৈষ্ণবনগর, জেলা মালদা। আমি এই মাদ্রাসাতেই হাফেজ হলাম। আমাদের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম জয়নাল আবেদিন, আমার বাবার
সামনে সামনে।
নাম আক্তার আলী, গ্রাম ধাওয়াপাড়া, পোস্ট ধাওয়াপাড়া, থানা পলাশিপাড়া, জেলা নদিয়া। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।